فبأي آلاء ربكما تكذبان؟
2024 সালর মধ্যে আঁর আম্মুর দোয়া লইয়েরে, মানে, এবং আঁর আব্বুর পাশাপাশি আঁর আব্বুর ভালোবাসা লইয়েরে আঁই 2024 সালত্তুন নতুনভাবে আঁই শুরু গইজ্জি।
তার অধ্যয়নের ফাঁকে ফাঁকে একাধারে 10 মাস সময় ব্যয় করে আমাদের জামিয়ায় আগে যিনি একজন স্বনামধন্য কাতেব ছিলেন, যেভাবে লিখতেন, তার লেখাগুলো দেখে আমার সেই মরহুম কাতেব রুহুল আমিনের কথা স্মরণ পড়ল।
এবং জামিয়া আঞ্জুমান গাউসিয়া কমিটির পক্ষত্তুন ওরে আঁরা ওর মা বাফরে, যে মা বাফে এরকম সন্তান জন্ম দিয়ে, আল্লাহ পাক তারারও ইয়ানর উত্তম পুরস্কার দান করুক।
এই যুগের মধ্যে এসে হাতের লেখা বিলুপ্ত হয়ে যাওয়ার সময়ে আবার সে সুন্দর কেতাবত, সুন্দর লেখা লিখে সে একটা চমক সৃষ্টি করেছে বলে আমি মনে করেছি।
فبأي آلاء ربكما۔
সে এই বিষয়টাকে সে সম্পূর্ণ গোপন রেখে সে পরিপূর্ণ কালামুল্লাহ শরীফ লিখার পর আমাদেরকে বলেছে।
উনি যে পবিত্র কালামুল্লাহ শরীফ লিখবে, এটা আমরা কল্পনাও করতে পারি নাই।
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. দর্শক, আঁই যেই কোরআনত্তুন ফরির, অনরা মনে ন গইজ্জুন যেই ইবা হনো ছাপাই হনো কিতাব, এরকম হনো কম্পিউটারত ছাপানো কিতাব ন ফরির। আঁই অনরার সামনে যেই কোরআন আতত লই, ইবা সম্পূর্ণ একজন কাতেব, একজন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীর হাতে লেখা। উনি সম্পূর্ণ 10 মাসে কোরআন সম্পূর্ণ লেহিয়েরে সমাপ্ত গইজ্জে। আর এক্কান সবচাইতে বড় বিষয় অইলদে, বর্তমান সময়ে মানুষ অনলাইনত খুব ঝুঁকি ফইজ্জে, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন রকমর সোশ্যাল মিডিয়াত বর্তমান মানুষ অক্কলে যেভাবে সময় দেয়, সেই হারণে যাইয়েরে অনেক হাজ কিন্তু আঁরা আজিয়ে আঁরার হাজত্তুন বিদায় অই গিয়ে, তার মধ্যে এই হাতে লেহন্নান। এই সময় আইয়েরে এই যুবক ভাই আঁর পাশে দেখতে লাইগ্গুন সালেহউদ্দিন সাব্বির, এই ভাইও সম্পূর্ণ কোরআন হাতেই লেইক্কে মাত্র 10 মাসে। উনি কিভাবে লেইক্কে, কেনগরি লেইক্কে, অ্যাপ্রিসিয়েট গইজ্জে হনে এবং হদিন হলম লাইগ্গে, হদিন হাতা লাইগ্গে, কিভাবে উনি এরকম এক্কান হামত উনি আগ্রহ দেহাইয়ে, আঁরা আজিয়া অনরারে সম্পূর্ণ দেহাইবার চেষ্টা গইজ্জুম। আঁরে এক্কানা অনর পরিচয়গান একটু দর্শকর উদ্দেশ্যে দঅ।
আঁই মোহাম্মদ সালেহউদ্দিন সাব্বির, চট্টগ্রাম রাঙ্গুনিয়া, পূর্ব কোদালা রাইখালী আঁর বাড়ি। তো আঁই এহন বর্তমান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার ফাজিল প্রথম বর্ষর মধ্যে পড়াশোনা গরির এবং পাশাপাশি চট্টগ্রাম সরকারি সিটি কলেজর মধ্যে অনার্স ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টর মধ্যে পড়াশোনা গরি।
আঁরারে যদি এক্কানা হইতেন, কিভাবে শুরু গইজ্জন লেখনি?
2024 সালর মধ্যে আঁর আম্মুর দোয়া লইয়েরে, মানে, এবং আঁর আব্বুর পাশাপাশি আঁর আব্বুর ভালোবাসা লইয়েরে আঁই 2024 সালত্তুন নতুনভাবে আঁই শুরু গইজ্জি।
এডে হদিন হাতা লেইক্কি?
এডে প্রায় 600 প্লাস পেজ। এডে হলম <clears throat> লাগিদে 55। যেহেতু আঁই কালারিং ভাবে লেইক্কিলাম, সবুজ হলম লাগিদে প্রায় <clears throat> 4500। আর লাল হলম লাগি 500, নীল হলম লাগি চারগো, আর উগ্গো এনে মিষ্টি কালার উগ্গো হলম দিলাম, ইবা লাগিদে উগ্গো।
মাশাআল্লাহ, এহন অনে কি চাইতে লাইগ্গন? ইন অনর লেহনর উদ্দেশ্য কি আসলে?
আসলে আঁর লেহার উদ্দেশ্য আছিল যে একমাত্র আঁর নবীজির দরবারত একটু জিয়ারত গইজ্জুম। আঁই মানে আঁর কালামে পাকের ওসিলায়, মানে আল্লাহ তাআলার এই কালামে পাকের ওসিলায় আঁই আঁর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজার মধ্যে যাইয়েরে একটু জিয়ারত গইজ্জুম আঁই।
আমি এই মুহূর্তে আপনাদের সামনে একটা অস্বাভাবিক এবং বিস্ময়কর ব্যাপারে সুসংবাদ দিতে চাই। আমাদের এশিয়া খ্যাত জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ফাজিল প্রথম বর্ষের শিক্ষার্থী, চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানার অধিবাসী মোহাম্মদ সালেহুদ্দিন সাব্বির, সে তার অধ্যয়নের ফাঁকে ফাঁকে একাধারে 10 মাস সময় ব্যয় করে 30 পারা কোরআনে করিমকে নিজের হাতে অত্যন্ত চমৎকার হস্তাক্ষরে আকর্ষণীয় লিখনিতে আল্লাহর কোরআন 30 পারার লিখন সম্পন্ন করে দেশবাসীর সামনে উপহার দিয়েছে। আপনারা লক্ষ্য করলে অভিভূত হবেন যে প্রিন্টিংয়ের মধ্যে যেভাবে প্রিন্ট করা হয়, দক্ষ এবং অভিজ্ঞ লিখন শিল্পী যারা, কাতেব বলা হয়, তারা যেভাবে লিখে, আমাদের এই শিক্ষার্থী সালেহুদ্দিন সাব্বির ফাজিল প্রথম বর্ষের ছাত্র।
আমাদের একজন ছাত্র মোহাম্মদ সালেহুদ্দিন সাব্বির, সে এশিয়ার দ্বীনি খ্যাত শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ফাজিল ক্লাসের ছাত্র। সে প্রায় 10 মাস যাবৎ অক্লান্ত পরিশ্রম করে পবিত্র কোরআনে করিমের একটি পরিপূর্ণ নোসখা পাণ্ডুলিপি সে তৈরি করেছে। যে মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কিছু নেই, সেই বিষয়টি, সেই প্রবাদটি আমাদের এই ছেলে আজকে প্রমাণিত করেছে।
কোরআন শরীফর হাতের লেখা দেখিয়েরে আসলেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় গরি। আঁরা জানি কোরআন শরীফ ইবে জিবরিল আমিন আলাইহিস সালামর মাধ্যমে রসুল পাকর হাছে আইস্যিল। ইয়ার ফরে বিভিন্ন মাধ্যমে ইবারে সংরক্ষণ প্রচেষ্টা অইয়ে, গাছর ছালত, ফাহাড়র পাদদেশত, পাথরত খোদাই গরিয়েরে। আল্লাহ পাক যে দায়িত্ব লইয়ে এই কোরআন আঁই নাজিল গইজ্জি, আঁই ইবারে হেফাজত গইজ্জুম। কোরআন আতে লেখন প্রয়োজন যেন, কিন্তু হতটুকু ধৈর্য থাইলে এবং শয়তানর ওয়াসওয়াসাত্তুন নিজরে বাঁচাই রাইত ফাইল্লে, এতটুকু পরিশ্রম গরি, একাধারে 10 মাস পরিশ্রম গরি উগ্গা কোরআন শরীফ, 30 পারা কোরআন শরীফ মানুষর সামনে হাতে লিখি দিত পারে। এবং হাতর লেখাও মাশাআল্লাহ চমৎকার, একদম ছাপার অক্ষরের মতো। তো এই এন্দে ফাইজ্জি আল্লাহ পাক যারে এদ্দুর সামর্থ্য দিয়ে, আল্লাহ দরবার আঁরা ফরিয়াদ যে এই ফোয়া যেন আরো বউত দূর আগাই যাইত পারে। ওর যে ধৈর্য আছে আল্লাহ পাক এই ধৈর্যরে কবুল করক এবং ও যেন একজন এই জামিয়া প্রতিষ্ঠার যে উদ্দেশ্য সাচ্চা আলেম তৈয়ার অন, জাগতিক আধ্যাত্মিকভাবেই তারা মানুষর যেন উপকার গরিত পারে, এরকম আলেমে দ্বীন হিসেবে আল্লাহ পাক ওরে কবুল করক। আঁরা ওরে ওর মোবারকবাদ জানাই এবং জামিয়া আঞ্জুমান গাউসিয়া কমিটির পক্ষত্তুন ওরে আঁরা ওর মা বাপরে, যে মা বাপে এরকম সন্তান জন্ম দিয়ে, আল্লাহ পাক তারারও ইয়ানর উত্তম পুরস্কার দান করক।
তা মানে খুব আনন্দিত, খুব খুশি, মানে কোরআন লিখে আঁর ছেলে কোরআন করিম, মানে দেখিয়েরে মানে খুব আনন্দ লাগে। তো তবে তো এই কোরআনর লাই যুগে যুগে অনেক সাহাবায়ে কেরাম কোরআনরে আঁকড়াই রাখিবার লাই বহুত সাহাবায়ে কেরাম ত্যাগ স্বীকার গইজ্জে, কোরআনর মাধ্যমে আঁরা পাই। এই কোরআন যেন আঁর ফোয়ায় আঁকড়াই রাখিত ফারে, মানে বুকুত আশা গরি আঁরার রসুল পাকে যেন ও সুপারিশ গরে, ও যেন আল্লাহ রসুলর সুপারিশ পাই, দয়া পাই, মহব্বত পাই, আর উগ্গা বড় আলেম অইত ফারে মানে এক্কান আঁই এই আশাবাদ রাখি।
আসলে আমার বন্ধু, প্রিয় বন্ধু, সে আমরা একসাথে চলাফেরা করি, কোনোদিন বলে নাই যে, "হে, আমি কিন্তু ওই অত পারা লিখেছি, অত পারা বাকি আছে।" সে এই বিষয়টাকে সে সম্পূর্ণ গোপন রেখে সে পরিপূর্ণ কালামুল্লাহ শরীফ লিখার পর আমাদেরকে বলেছে, আমি একটা কাজ করেছি, আমার মনে অনেক দিন ধরে একটা স্বপ্ন ছিল যে আমি আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ সম্পূর্ণ নিজ হস্তে আমি, স্বহস্তে আমি লিখব। তারপরে পরিপূর্ণ লেখার পরে আমাদের কাছে সেই বিষয়টা প্রকাশ করেছে। আর সে কিন্তু নিয়মিত ক্লাস করে, তারপরে টিউশনি আছে, তারপরে দরসও আছে, সবগুলো নিয়মিত করে। তার ফাঁকে ফাঁকে সে অল্প অল্প সময় দিয়ে পবিত্র কালামুল্লাহ শরীফ, হাফিজি কোরআন শরীফের মধ্যে যেভাবেই রয়েছে, অনুরূপ অবয়বভাবে সে পরিপূর্ণ কোরআন শরীফ লিখেছে। আসলে ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সমুদ্র অতল। সে কিন্তু ধারাবাহিকভাবে দিন রাত পরিশ্রম করে লিখে নাই, অল্প অল্প করে লিখেছেন। এইভাবে সম্পূর্ণ কোরআন শরীফ খুব ধৈর্যের সাথে পরিপূর্ণ কোরআন শরীফ সে লিখেছেন। আসলে বন্ধু হিসেবে এমন একজন বন্ধু পেয়ে অবশ্যই আমরা আনন্দ প্রকাশ করি।
আসলে আমার বন্ধু সাব্বির আলামিন বারিয়া থেকেও আমরা অনেক খুব কাছের ছিলাম। উনি যে পবিত্র কালামুল্লাহ শরীফ লিখবে, এটা আমরা কল্পনাও করতে পারি নাই। আসলে এই পবিত্র কালামুল্লাহ শরীফ লেখা যার তার দ্বারা সম্ভব নয়, এটা আল্লাহ তাআলার কর্তৃক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ওটা নির্ধারণ করতে হয়, সিলেক্ট করতে হয়। যার কারণে আমার কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেগাহ করম আছে বিধায়, আল্লাহ তাআলার দয়া আছে বিধায় আল্লাহ তাআলা আজকে আমার বন্ধু সাব্বিরকে এই পবিত্র কালামুল্লাহ শরীফ লেখার তৌফিক দান করেছেন।
তো উনি যে কাজটি করেছেন, এটা অত্যন্ত প্রশংসনীয় একটা বিষয়। বর্তমান সময়ে আমরা দেখতে পাই, ওনার যে বয়সটা চলতেছে, ওই বয়সে আপনি প্রায় ছেলে দেখবেন ওই সময়টাকে বিভিন্ন কাজের মাধ্যমে তারা ব্যয় করে, কেউ খেলা দেখার মাধ্যমে, কেউ খেলা দেখার মাধ্যমে, এভাবে সময়টাকে ব্যয় করে। কিন্তু <clears throat> আমাদের সিনিয়র ভাই মোহাম্মদ সাব্বির হুজুর, উনি প্রমাণ করেছেন যে ফ্রি সময়টাকে ভালো একটি কাজের মাধ্যমে ব্যয় করা যায়। তো আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে ছিলাম।
সে খ্যাতনামা কোনো লিখন শিল্পী, কাতেব নয় পেশাগতভাবে, কিন্তু তার হস্তাক্ষর আমাদের জামিয়ায় আগে যিনি একজন স্বনামধন্য কাতেব ছিলেন, 30 পারা সলাওয়াত রসুল যিনি নিজের হাতে লিখে গৌসে জামান আল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে মুগ্ধ করেছিলেন, সেই লোহাগাড়া উপজেলা নিবাসী কাতেব রুহুল আমিন মরহুম যেভাবে লিখতেন, তার লেখাগুলো দেখে আমার সেই মরহুম কাতেব রুহুল আমিনের কথা স্মরণ পড়ল। আসলে আল্লাহ রব্বুল আলামিন এবং রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ কৃপা করুণা দৃষ্টি না হলে বর্তমান মোবাইল নিয়ে ব্যস্ত থাকার এই সময়ও মোবাইল নিয়ে টিপাটিপি কিংবা জাগতিক সামাজিক অন্য কোনো অর্থহীন কর্মে ব্যস্ত না হয়ে আল্লাহর কোরআনকে আকর্ষণীয় লিখনিতে লিখে দেশবাসীর সামনে উপস্থাপন করা, এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ অনুকম্পার পরিচায়ক। আমি আল্লাহর দরবারে তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া করছি।
হুজুরে, প্রিন্সিপাল হুজুর হইয়ে উগ্গো কপি গরিয়েরে জামিয়ার লাইব্রেরির মধ্যে দিবাল্লাই, আর উগ্গো কপি গরি আঁরার হুজুর কেবলা আইবো জানুয়ারির মধ্যে হুজুর কেবলার আতর মধ্যে দিবাল্লাই হইয়ে। তা আঁরও স্বপ্ন অইলো যে মানে এগিন কপি গরি যদি সামর্থ্য হয়, যদি মানে পারি, কপি গরিয়েরে উগ্গো জামিয়ার লাইব্রেরিত দিয়ুম, আর উগ্গো মানে হুজুর কেবলার আতর মধ্যে দিয়ুম আঁই।
তাকে আমি যতটুকু সহযোগিতার প্রয়োজন আমি সহযোগিতা দিয়ে যাব বলে তার সাথে আমি প্রতিশ্রুত হয়েছি। আপনাদেরও কেউ যদি এগিয়ে আসেন তার এই কাজটাকে সফলতা দেওয়ার জন্য, তার হাতের লেখার কোরআন শরীফটাকে যেভাবে আছে সেভাবে ছাপানোর জন্য যদি কোনো সহৃদয়বান ব্যক্তি, কোনো ধার্মিক ব্যক্তি, কোরআনের কোনো ভক্ত যদি থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা সি প্লাস টিভির সাথে যোগাযোগ করতে পারবেন। এটা একটা বড় কাজ হবে। আমাদের পাবলিক লাইব্রেরি যেগুলো আছে সেগুলোতে একটা একটা কপি যদি রাখা হয়, তাহলে এই যুগের মধ্যেও যে হাতের লেখার কোরআন শরীফ লেখা সম্ভব, সেটার একটা বাস্তব নমুনা আমরা জাতিকে উপহার দিতে পারবো বলে আশা করি। আল্লাহ তাবারক তাআলা তার এই প্রচেষ্টাকে কামিয়াবি করুক এবং তার ভবিষ্যৎ আমি উজ্জ্বল কামনা করে।
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. দর্শক, আঁরা এতক্ষণ তন্ময় ফুনির যে কিভাবে সম্পূর্ণ কোরআন লেইক্কি এবং সময়গিন কিভাবে দিয়ি, আসলে সহজ বিষয় ন। মানে আঁরা যদি এক্কানা সিস্টেম গরি হনো, এই যে প্রত্যেক লাইন মিলন, লাইন আকারে মিলন এবং লাইন আবার ইনরে সুন্দরভাবে সাজন, ইন কিন্তু খুব সহজ বিষয় ন। তারপরেও আঁরা ভাইরে অনেক আঁরার পক্ষত্তুন ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ গরি। এরকম এক্কান চট্টগ্রামত আঁরারে এরকম এক্কান উপহার দিবার লাই জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী হিসেবে।
فبأي آلاء ربكما تكذبان؟